আসসালামু আলাইকুম, Ayesha's Healthy Kitchen থেকে চলে আসলাম।
কেমন আছেন আপুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে খুবই সুন্দর এবং ভিন্ন ধর্মী, আমি জীবনেও শুনি নাই এরকম একটা রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করছি। খাইও নি, দেখিও নি, শুনিও নি। তো আজকে <laughs> তৈরি হচ্ছে রুই মাছ দিয়ে করলা ভর্তা। আপনারা কি কখনো শুনেছেন এই ধরনের কথা? তো এখানে রুই মাছের দুটো পিস নিয়েছে এই ভর্তাটা তৈরি করার জন্য, এবং এটা আমার বোন তৈরি করছে এবং আমি রেসিপিটা শিখে নিচ্ছি, সাথে আপনাদের জন্য শেয়ার করছি। আশা করি ভালো লাগবে। ভিন্ন ধর্মী একটা রেসিপি, দেখা যাক, খেয়ে দেখব ভর্তাটা কেমন হয়েছে, আপনাদেরকে সেটাও বলে দিব ভর্তাটা কেমন। তবে রুই মাছের ভর্তাটা তৈরি করার জন্য দুইটা গাদার পিস নিয়েছে রুই মাছ থেকে, আর এখানে করলা নিয়েছে। করলা দুইটা মাছের জন্য কয়টা করলা নেবা পলি?
না, এতগুলো লাগবে না, এই এতটুকু।
কতটুকু?
মানে অনেকে এটা কিন্তু ছালাদও বলে, হ্যাঁ, করলার ছালাদ।
তিনটা। আচ্ছা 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 আচ্ছা।
হুম,
তো এখানে করলা দিয়ে রুই মাছ দিয়ে এই ভর্তাটা তৈরি করার জন্য তিনটা, দুইটা পিসের সাথে তিনটা করলা নিয়েছে।
আর একটু দেওয়া যাবে, আরেকটা দেওয়া, কিন্তু এটা কিন্তু যত হ্যাঁ, এই এই ভর্তা বা সালাদ যেটাই বলো, এটার জন্য ছোট উস্তা, অনেকে উস্তা বলে করলা, হ্যাঁ হ্যাঁ, কিন্তু একদম ছোট সাইজের হতে হবে, একদম ছোট, যে জলপাইয়ের আকারের যদি হয় গাছ থেকে পেরেই, ওটাতে খুব বেশি আর কি টেস্টি হয়।
আরেকটা দিবা? আচ্ছা, দাও চারটা। হ্যাঁ হ্যাঁ। ও, উস্তা দিয়ে ভালো হয় বেশি না? ছোট ছাঁচে না? হ্যাঁ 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 হ্যাঁ।
তো আমার হাতের কাছে আজকে নাই, তোমার গাছেরই এগুলা তুমি নিয়ে আসছো, আহ এগুলা দিয়ে করি।
আচ্ছা। হুম হুম হুম। এই সাইজটা দিয়ে তৈরি করছে, কিন্তু যত ছোট হয় তত ভালো নাকি হবে।
হ্যাঁ, এটা কিন্তু আমি সিলেটে যখন আমার শ্বশুর বাড়িতে গেলাম তখন ওরা আমাকে বললো যেটা বলো বলে খেয়ে এটা কি, হ্যাঁ কিসের, খুব মজা ছিল এটা।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ। খুব তিতা ছিল না? একদম তিতা হয়নি?
এটাই একটা ইয়া মানে একটা ম্যাজিক, যে একটা তিতা নাই, হ্যাঁ একদম তিতা লাগে নাই, তুমি খেয়ে বুঝতে পারবে।
টেকনিক, ম্যাজিক। আচ্ছা আচ্ছা, ওকে, চলে চল চলো তুমি বানাও, আমি দেখি।
আচ্ছা ঠিক আছে।
দেখুন এখানে মাছটাকে খুব সুন্দর করে ভেজে নেওয়া হচ্ছে। হালকা একটু হলুদ দিয়ে নিয়েছে, কিন্তু
মাছটা কিন্তু একটু কড়া করে ভাজতে হবে, হ্যাঁ একদম কড়া করে ভাজতে হবে।
কড়া করে ভাজা না? ও
তো আমি জাল কমিয়ে দিয়েছি যাতে কড়াটা সুন্দর হয়।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে, এটা ভাজা হোক,
হুম, শুধু লবণ আর হালকা হলুদ দিয়েছো না?
একটু হালকা হলুদ, হ্যাঁ কিন্তু কড়া ভাজতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মাছটা কতটুকু ভাজা হয়েছে, ঠিক একটু কড়কড়া টাইপের হয়েছে কিন্তু, দেখুন সুন্দর লালচে লালচে করে ভেজে নিয়েছে।
এই যে এখন ভর্তাটা তৈরি করছে। ভর্তাটা করার জন্য এখানে দেখুন করলাটাকে একদম পাতলা পাতলা করে স্লাইস করে নিতে হবে, কিন্তু খুবই পাতলা। আর এখানে পেঁয়াজ কুচিটাও নিয়েছে খুব কুচি কুচি করে, আর কাঁচামরিচ সেটাকেও খুব কুচি কুচি করে কেটে নিয়েছে। ঝালটা পরিমাণ মতো দিতে হবে, তবে একটু হালকা ঝাল, বেশি ঝাল হলেই ভালো লাগে আসলে। আর মাছটাকে কাটা ছাড়িয়ে এভাবে নিয়েছে। আর এখানে করলা, পেঁয়াজ আর কাঁচামরিচ লবণটাকে খুব আলতো করে কিন্তু মেখে নিতে হবে। খুব বেশি মাখামাখি করলে পানি ছেড়ে দিবে, এই জন্য দেখলাম আমার বোন খুব আস্তে আস্তে করে আলতো আলতো করে পেঁয়াজ, কাঁচামরিচ এবং করলাটাকে মাখিয়ে নিল। তারপরে সরিষার তেল দিয়ে দিল। অবশ্যই সরিষার তেল দিতে হবে। সরিষার তেলটা দিয়ে হালকা মাখিয়ে এবার মাছগুলোকে মিক্সড করে দিল। এত মজা হয়েছিল সত্যি, বিশ্বাস করুন একদম তিতা লাগেনি। খুবই মজা হয়েছিল ভর্তাটা, গরম ভাতের সাথে অসম্ভব মজা। তবে একটা জিনিস, ভর্তাটা মাখানোর পরপরই কিন্তু আপনারা ভাত দিয়ে খেয়ে নেবেন। মনে হয় কিছুটা সময় ঘন্টাখানিক রাখলে এটা একটু পানি ছেড়ে দিতে পারে, তাই অবশ্যই সাথে সাথে গরম ভাতের সাথে বানিয়ে খেয়ে নেবেন। তো যাই হোক, ভর্তা রেসিপিটা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। নতুন একটা ভর্তা আমি যেমন শিখেছি আপনাদের সাথেও শেয়ার করলাম। ভালো থাকবেন, অনেক অনেক দোয়া ও ভালোবাসা আপনাদের জন্য। বেশি বেশি করে শেয়ার করবেন, যারা নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।